আমরা কাপড় কালেকশন, জিনিস কালেকশন করা তাইছি, তো এই কাপড় লইয়া লইয়া আমার দিদি একজনে কাপড় দেয়ার। কোন কোন কাপড়টি লইলাম? কিচ্ছু তো না, ছেলে মানুষ তো, মেয়ে হইলে না অসুবিধা, কিচ্ছু তো না তে।
আচ্ছা দাদা, সামনে আরো দুইটা বাইক নিতে লাগবো।
হ্যাঁ, তো চলো আগে চলো। এক জায়গা থেকে আনলাম, এখন আর এক জায়গা থেকে কালেকশন করি। তো সবাই মিলিয়া গিয়া মানুষের সাহায্য করতাম পারি। তো কারণ দাদা আর দিদির ধন্যবাদ। অমরপুর, উদয়পুর সাইডে, সেলাকাং সাইডে যেদিকে যার দরকার ওইদিকে আমরা এটা নিয়ে সবাই মিলিয়া সাহায্য করি যতটুকু পারি, মানুষের সাহায্য হইলো এতটুকুই। তে আমরা ফোন করছিলাম, তো ওই দিদি আর একজনে আমরা কাপড় চোপড় দিয়া দিলাম। সবাই সাহায্য করে, কেউ সাহায্য করেন না এমন না, সবাই ওই যার যেরকম সাহায্য করতে পারে করে। এখানেও দিদি ভালো ভালো কাপড় দিয়ে দিছে। তখন যাই আমরা অন্যদিকে আরেক জায়গায়। এখন আইসি আবার আমরা কুলাইর পদ্মা স্টোরের কাপড় কিছু কালেকশন করে দিলে তারা। এগুলো সব নতুন নি না পুরানা? সব নতুন, বেশিরভাগ নতুন না নি?
এইটি পুরানা দেখো কি আলাদা।
আচ্ছা ঠিক আছে। তো এখানে নতুন আছে, পুরানো আছে। তো এই ক্ষেত্রে দিদি তারা ধন্যবাদ যে সাহায্য করার লাগি অন্যরা। এখন আইলাম আবার কয় চাউল লইয়া যায় কিছু। তো এখান থেকে 4 বস্তা চাউল উঠাইলে মু, আর 4 বস্তা চাউল নিমো দেখিয়া সুদীপ দা 1 বস্তা লবণ দিব কইছে। 4 বস্তা চাউলের লগে 1 বস্তা লবণ ফ্রি। 4 বস্তা চাউলের টাকা দিয়ে লয়ে যাবো হোলসেল রেটে, আর 1 বস্তা লবণ ফ্রি দিয়ে দিব। তো চাউল তো লই লাইছি 4 বস্তা, আর লগে সুদীপদার কাছ থেকে লবণ খুঁজিয়ে 1 বস্তা লই লাইছি। এটা তো টাকা পয়সা দিছি না। এখন যাই আস্তে আস্তে অন্য জিনিস লই। তো আজকে আবার বাজার করতে গেলাম আমরা শাহ ভ্যারাইটিস। তো লইয়া নিলাম সয়াবিন, ডাইল, ফ্রুটি বাচ্চারা লাগি, ক্যান্ডেল, মেস, এরপর কেক। এর মধ্যে সয়াবিনের মধ্যে আমরা দাদাই 5 কেজি সয়াবিন এমনি দিয়ে দিয়েছেন একটা বস্তা। তো এখানে অসংখ্য ধন্যবাদ দাদারে। তো এখন আমরা আস্তে আস্তে সব রেডি করে আস্তে আস্তে যাই। তো এখন হইলাম খাপড়ের দোকানও, খাপড়ে না মানে বিছনা আইটেমের দোকানও। তো এই কারণে 10টা মাদুর লইলাই। তো দাদাই তো মাদুরের লগে মাদুরটা কিনা দামেই দরিয়া দের, আর লগে আমরা একটা তেরপাল দের যে আমরা ঘুমাইমু গেলে, আর মানুষে আওয়ার সময় মানুষে দিয়ে আইমু। তো এখান থেকে গামছা লইলাম 20টা, এদিকে বালিশের কাপড় আছে, মাদুর আছে, আর এই তেরপালটা আমরা দাদাই আমরা গিফট করছে যে আমরা যে গিয়া থাকবো আর আওয়ার সময় মানুষে দিয়ে যাবো। ধন্যবাদ আপনারে। তো আমরা কুমারঘাট থেকে এই জুপিটারে 5টা কিনে আনছে নতুন, আর এটি হইলো সৌরভের নতুন কাপড় কিনা দিছে, আর বাকি হইলো এটি পুরানা কালেকশন কুমারঘাট থেকে আরও আর জুপিটার এখন লই আইছে কুমারঘাট থেকে। এখন আস্তে আস্তে আমরা গাড়ি প্যাকিং করি। ঢুকা ঢুকা গাড়ি পিছে ঢুকা। আমরা তো খাওয়ার জিনিস, নতুন কাপড় অনেক কিছু হয়েছে, পুরান কাপড় নতুন কাপড় অনেক কিছুই আমরা কালেকশন করছি। আরও এক গাড়ি কুমারঘাট থেকে আর এখন কাপড় আইয়া কুমারঘাট থেকে এদিকে শিবম, জহান, বিশ্বজ্যোতি তারা কাপড় কালেকশন করছিল, এটি নিয়ে আইছে এখন। তো এই কাপড়গুলো দেওয়া হয়েছে আমরা প্রজাপতি ব্রহ্মকুমারীর দিদিরা সবাই মিলিয়া দেওয়া, তারা এখন নিয়ে আইছে কুমারঘাট থেকে, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা গাড়ি তো পুরা, এই গাড়ি পুরা কাপড়ে লোড হয়ে গেছে, আর লগে মাদুর আছে, তারপরে লগে আরেকটা গাড়ি, এটার মধ্যে খাওয়ার জিনিস আর নতুন কাপড়। এই খাওয়ার জিনিসের মধ্যে আছে চাউল, ডাইল, লবণ, কেক, ফ্রুটি, ক্যান্ডেল। ক্যান্ডেল খাওয়ার জিনিসের মধ্যে পড়ে না, ক্যান্ডেল, মেস আরও আছে, মাদুর লইছি, অনেক গামছা লইছি, কাপড় লইছি, অনেক কিছু লইছি যতটুকু আমরা সামর্থ্য অনুযায়ী। এখন আইছি আমরা কুলাই। তো কুলাই থেকে দাদাই আমরা 2 প্যাকেট, 2 কার্টুন বিস্কুট আর এটি কেক না নি, আরও 2 বাস্ক কেক দিয়েছেন। তো এই কারণে সাহায্য করার লেগে অসংখ্য ধন্যবাদ দাদা, যে মানুষের পাশে দাঁড়াইছো। তো এই কারণে আমরা এটি নিয়ে মানুষের সাহায্য করি। ধন্যবাদ সবাই রে, তোমারও ধন্যবাদ। ঠিক আছে, লইয়া যাই। চলো কার্টুন চলে। পুরানা তো আছেই বেজান কাপড়, আমরা এক গাড়ির উপরে কাপড় আছে পুরানা, তো এই কারণে আবার নতুন কিছু লই নিলাম, যে কইছে যখন তাহলে নতুনই কিনিয়া দেই। আমরা তৈরি হয়ে গেছি চেলাগাং এরিয়ার যাওয়ার লাগি। চেলাগাং হইল যতনবাড়ি, যতনবাড়ি করবুক সাব ডিভিশন, যতনবাড়ি এলাকাতে। তো ওই ক্ষেত্রে আমরা যা যা জিনিসপত্র আমরা নেওয়ার আমরা ক্ষমতা অনুযায়ী কাপড়, পুরানা কাপড় আছে, নতুন কাপড় আছে, খাওয়ার জিনিসপত্র আছে, সব কিছু নিয়ে এখন আমরা রওনা দিব চেলাগাংয়ের উদ্দেশ্যে। এখন তো আমরা বাজে গেছে 7:20, এখন আছি আমরা বর্তমানে কোলাই বাগমারা রোডে। আমরা দ্বীপ ফাউন্ডেশন থেকে এখন যাত্রা শুরু করবো। আর সঙ্গে তো আছেন কনকন, সৌরভ, বিশ্বজ্যোতি, শিবম, জোহান। তো কুমারঘাট থেকে কিছু কাপড় আনিয়ে তারা দিছে এখন। আর এখন আমরা বর্তমানে গিয়া যাইমু ওই জায়গায় এবং তারা এখানে থাকবো আজকে রাত্রে আমরা। এরপরে আজকে রাত্রে থাকিয়া কালকে তারা দরকার মতো জিনিসপত্র দিয়া এরপরে আমরা ওই জায়গা থেকে অন্য জায়গায় যাবো। তো ওই ক্ষেত্রে ধন্যবাদ, আর যারা যারা সাহায্য করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এখন বাজে রাত্রে 11:20, এখন আইয়া পড়ছি আমরা অমরপুর। অমরপুর থেকে এখন আমরা যাইমু আস্তে আস্তে যতনবাড়ির দিকে। যতন তো এখানে আইয়া পাইলাম প্রসেনজিতে, প্রসেনজিতে এক গাড়ি জল লইয়া রাখছে। তো এই হলো এক গাড়ি জল। তো এখন আমরা যাইমু আস্তে আস্তে।
ডেটল সাবান আছে তো?
ডেটল সাবানও লইছে হ্যাঁ। তো এখন যাইমু যতনবাড়ির দিকে। ঠিক আছে।
আমরা ব্রহ্মাবাড়ি ক্রসিং করে যখন অমরপুর রোডে ঢুকছি, তখন রাজদীপ দা ফোন করে কইছে, কিতাবা তোমরা কই, আমরা তো অমরপুর আইয়া তো বইয়ে রইছি। আমি ওই জায়গার থেকে মানে কি কয় ফরেস্ট ড্রপ গেট বা বন্দুয়ার কয়, ওইখান থেকে অমরপুর আইয়া আধা ঘন্টা বইয়া রইছি, এরপর আগে তুমি আইছো।
ও আচ্ছা, আয়া পড়ছি তো, পড়ছি তো আয়া।
তো এতক্ষণ তুমি কই আছিলা?
এখন চলো যাইমু, গাড়িতে আসলাম। তো এখন 12:30 বাজে, আমরা আয়া পড়ছি চেলাগাঙ্গের নিচন্দ্রপাড়া। তো ওই এলাকাতে ওই গড়গুলা দেখো মানুষ কিরকম থাকতেছে তারা এখানে বহুত অনেক কষ্টে। তো ওই কারণে আমরাও আইছি আজকে, যদি জায়গা হয় এখানে আমরা থাকবো, মানে থাকার লাগে আইতেছি। তো যাই দেখি জায়গা হয়নি, কথা কইয়া 12:30 বাজে গেছে, এখন পৌঁছেছি আমরা।